গুড মর্নিং বন্ধুরা, welcome SM vlogger চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখলে আজকে আমি 5:15 ঘুম থেকে উঠেছি, কেউ উঠেনি এখনও। তো আজকে সকাল সকাল উঠে গেলাম, কারণ রাতের বেলা না পাখা চালানো ছিল, এখন তো ঠান্ডা ওয়েদার দুদিন ধরে ঠান্ডা লেগে গেছিলো, তো পাখাটা অফ করে আর ঘুমোইনি। এখন যদি ঘুমিয়ে পড়ি তাহলে উঠতে উঠতে 8টা বেজে যাবে, তাই উঠে কাজকর্মগুলো সেরে নিচ্ছি, বাসি কাজকর্মগুলো। তো ঘরটা ঝাড়ু দিয়ে এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বিকালবেলা আবার ঝাড়ু দিতে হবে। তো দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, এই মাত্র দেখো 6টা বাজছে, সূর্য মামা উঠছে। তো এখন একটু রান্না <clears throat> বসিয়ে দেব। আজকে কচুর মোড়া রান্না করব। এগুলোকে আমরা মুখি বলি বা কেউ কেউ ছড়াও বলে থাকে, জানি না শুদ্ধ বাংলাতে কি বলে এগুলোকে। তো এগুলো খুবই ছোটো, শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, মানে শ্বশুরমশাই নিয়ে এসেছিল, করেছে বাড়িতে জমিনে। তো ছোট ছোট, এগুলোকে মানে ছোলা যাবে না, তাই কুকারে একটু সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এখানে বেশ পরিমাণ লবণ দিয়ে দেবো, কারণ সিদ্ধ করার পর এগুলোতে সেভাবে মানে কষিয়ে রান্না করা যাবে না, লবণও ঢুকবে না। তাই সিদ্ধ করার সময় আমি যে কোনো জিনিসই অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিই। তারপরে একটা সিটি দিয়ে নেব, সিটি দেব না, মানে একটু মানে শো শো শব্দ করবে তখনই কুকারটা বন্ধ করে দেবো। বেশি সিদ্ধ হয়ে গেলে আবার পিছলে পিছলে হয়ে যাবে। আর এদিকে একটু টিফিন করছি। কালকে আয়ুষ বলেছিল পরোটা খাওয়ার জন্য, কিন্তু আমি এতই কালকে সারাদিন ব্যস্ত ছিলাম, আমি ওকে কিছু মানে পরোটা করে দিতে পারিনি। তাই আজকে সকাল সকাল পরোটা করছি। তো জনে দুটো করে 8টা রুটি হয়েছে, 4টা চোখও করেছি আর 4টা গোল বানিয়েছি। তো পূজাও ঘুমাচ্ছে, ওকে ডাকছি আর অ্যালার্ম বাজছে। ও অনেক রাত করে ঘুমিয়েছে, প্রায় 1টা 1:30 ঘুমিয়েছে, কারণ এখন পড়ার অনেকটাই চাপ। টিচার তো তিনজন, মানে দুজনের পরীক্ষা চলছে কন্টিনিউ, পড়া তিনজনেরই আছে, কিন্তু দুজন টিচার এক্সাম নিচ্ছে, ম্যাথ এবং ফিজিক্স, বায়োলজি এগুলো। তো খুব টেনশনে আছে পড়াশোনা নিয়ে, তাই রাত্রেবেলা ঘুমোচ্ছে, সকাল সকাল আর উঠতে পারছে না। তো ওদের দুজনকে মানে 4টা রুটি একটু ডিম দিয়ে নেব।
এগ পরোটা বলতে পারো। তো চারজনের জন্য ভেজে নিচ্ছি, দুটো ডিম আছে। এখন আমাদের বাড়িতে যে মুরগিগুলো আছে সেগুলো ঠিকমতো ডিম পারছে না, আর ডিম দিলেও বড় বড় যে মুরগিগুলো আছে, পুরনো মুরগিগুলো, ওগুলো না ডিমগুলো খেয়ে নেয় সময় মতো না আনতে পারলে। তো হাজবেন্ডে মানে ডিম নিয়ে আসে ওদের মানে ঘর থেকে, আমার আর যাওয়ার সময় হয় না। তো দেখো টিফিন করে নিয়েছি, একটা খালি একটা ডিম দিয়ে করেছি। তো পুজো ঘুম থেকে উঠেছে, পূজাকেও একটু চা দিলাম। হাজবেন্ড গিয়েছে ব্রাশ করতে, আয়ুষ ঘুম থেকে উঠেছে। তো টিফিন টিফিন খেয়ে দেখো এখন রান্না করতে, এটা হচ্ছে গাগট মাছ নদীর, শ্বশুরমশাই নিয়ে এসেছিলো পরশুদিন। তো চিকেন রান্না করাতে আর ঘাগট মাছটা রান্না করা হয়নি, তো আজকে রান্না করছি। হাজবেন্ড বলেছিল ছড়া দিয়ে খাবে, তাই ছড়া আজকে রান্না করব। হ্যাঁ, তো এটা তো আমি তোমাদেরকে গোটা দেখাতে পারিনি মাছটা, জানি না তোমরা চিনবে কি না। হ্যাঁ, অনেকটা বোয়াল মাছের মতোই, কিন্তু বোয়াল মাছ নয় এটা। তো এদিকে ছড়াটা রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি, তার সাথে রসুন আর আদা পেস্ট করে দিচ্ছি। হ্যাঁ, কচু জাতীয় জিনিসের মধ্যে একটু রসুন দিলে খেতে ভালো লাগে। আমি সবসময় ব্যবহার করে থাকি, আর আমার বাবার বাড়িতেও দেখেছি ব্যবহার করতে, তাই দিচ্ছি। আর এখানে গুঁড়ো মশলা, হলুদ, জিরে, ধনিয়া, লঙ্কার গুঁড়ো, হ্যাঁ এগুলোই, ঠিক আছে। আর এখানে আমি পটল আর কাঁকরোল আলু সিদ্ধ করেছি, হ্যাঁ ঠিক আছে। তো এগুলোকে মাখা করব। আর এখানে ছড়াটা খোসাটা ছাড়িয়ে মশলার মধ্যে দিয়ে একটু সময় ভেজে নেব। ভেজে তারপরে ইলেকট্রিক ওভেনে আবার গরম জল বসিয়েছি। তো একজন দিদিভাই বলেছিল কাঁকরোলের মাখাটা, মানে কাঁকরোল ভর্তাটা মানে তেল ভেজে গরম তেলে করতে। তো ওইভাবে দিদিভাই আমি আলু মাখাটা খেয়ে থাকি, যেহেতু এখানে অনেকগুলো মানে সবজি দিয়ে মাখাটা করছি, তাই আমার কাছে এভাবে খেতে ভালো লাগে, তাই এভাবে করে থাকি। ঠিক আছে, আর তুমি যেভাবে বলেছো ওইভাবেও কিন্তু একদিন খেয়ে দেখবো। তো এখানে দেখো গরম জলটা দিয়ে সকালে যে টিফিন খেয়েছি, তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে রবিবার, তো পূজা যাবে আবার বায়োলজি টিচারের বাড়িতে। দেখো বিড়ালটা এসে বসে আছে, খাবারের সময় হলে এসে বসে থাকে আমার পাশে। তো মাছটা ভাজি হয়ে গেছে, এখন তরকারির মধ্যে দিয়ে দেব। তারপরে আছে ড্রয়িং ক্লাস। হ্যাঁ, তো আমিও ড্রয়িং ক্লাসে নিয়ে যাব না, তোমাদের দাদাভাই নিয়ে যাবে, কারণ আমার বাড়িতে কাজ আছে, সেলাই কাজ।
তার জন্য আর ওখানে কোনো আমার কাজও নেই। তো আমি বিশেষ যদি দরকার থাকে তাহলে আমি ড্রয়িং ক্লাসে যাই, না হলে তোমাদের দাদা ভাইয়ের যদি ডিউটির কোনো অসুবিধে থাকে তাহলে আমি ওদেরকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাই, না হলে আমি বাড়িতেই বসে থাকি, টুকিটাকি কাজ করতে থাকি। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটা মুছে নিচ্ছি, কারণ নিচের মানে যত কাজ আছে সবগুলো সেরে তারপরে উপরে গিয়ে বসবো। আর উপরে গেলে আর নিচে আসার সময় হয় না। এখন 8টার মতো বাজে, তো আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। ঘরটারও আমি দেখো গুছিয়ে নিয়েছি। এই দেখো 8:30 বাজে। তো রান্নাটা হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে ভাত করেছি, এটা আতপ চালের ভাত, আর এখানে মাখাটা করেছি, ঠিক আছে। আর আছে এখানে ছড়ার তরকারি। তো এখন কেউ খাবে না, তো দেখো পূজা যাচ্ছে টিচারের বাড়িতে, আর আমি এসে বসলাম একটু সেলাইয়ের কাজে। কালকে সারাদিন কাজ করেছি, সকাল 9টায় আমি সেলাই মানে কাজে বসেছি, রাত 9টায় উঠেছি। সকালে খাওয়া দাওয়া করিনি, 4টের দিকে স্নান করে একটু খেয়েছি, খেয়ে আবার মেশিনে বসেছি, কারণ এই কাপড়টার আছে না সুতো বেরিয়ে যাচ্ছে, মানে হাওয়ায় সুতো বেরিয়ে যাচ্ছে না, যদি বানিয়ে রাখে তাহলে পরে প্রবলেম হয়ে যাবে এমনিতেও। হ্যাঁ, এটা 85 সেন্টিমিটার কাপড় ছিল, একটু ডিজাইন করে বানিয়েছি, আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে। তো লটকনগুলো বানানো হয়নি, তো এগুলোই এখন বসে বসে বানাচ্ছি। আর এটা হচ্ছে আমি যে দুর্গাপূজার জন্য একটা শাড়ি কিনেছি অনেকগুলো, কিন্তু একটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো ওই ড্রেসটাই মানে ওই শাড়িটার ব্লাউজে বানাচ্ছি, তারপরে কাস্টমারের ব্লাউজও আছে, কারণ নিজের পরে আর কমপ্লিট করতে পারবো না। তো ওগুলো নর্মাল। তো একটা টেনশনে পড়ে যায় কি মানে কোন ব্লাউজটায় কোন ডিজাইন দিলে ভালো লাগবে, আমাকে কোনটা ভালো লাগবে। তো নতুন এ ধরনের ব্লাউজ নেই। আর এই লটকনগুলো মানে ট্রেন্ডিংয়ে চলছে, খুবই ভালো লাগে, বিশেষ করে নেটের শাড়িগুলোর মধ্যে বা লেহেঙ্গার মধ্যে এই যে বালিশের মতো লটকনগুলো, এগুলো তাই আমি বানাচ্ছি। ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর মেশিনে কাজ করলে কিভাবে যে সময়টা পার হয়ে যায় বোঝাই যায় না, মনে হচ্ছে আমি 5 মিনিট মানে কাজ করেছি, কিন্তু ঘড়ির কাঁটা দেখলে 2 ঘন্টা পার হয়ে গেছে, মানে এরকম মনে হয়। কারণ সেলাই কাজ একটু তো মানে গড়বড় হলেই কিন্তু অসুবিধে হয়ে যায়, মানে দেখবে মানে আবার সুতোগুলো খুলতে হয়, খুলে আবার ঠিক করে নিতে হয়, হয় না এরকম সবারই হয়। আর দেখবে যখন তাড়াহুড়ো লাগে বারবারই মেশিনের সুতো দেখবে খুলে যায়। তো এটার মধ্যে কুচি কুচি করে কাপড় কেটে তারপরে ঢুকিয়ে দিচ্ছে, না হলে ফোলা ফোলা ভাবটা থাকবে না।
আর কাপড়টার এতটাই মানে কাপড় শর্ট হয়েছে, আমি যে দড়ি বানাবো মানে সেটাই মানে সেটার জন্যে কাপড় নেই, জোড়া লাগিয়ে তারপরে বানাতে হচ্ছে। ছোট ছোট টুকরো আছে, মানে লম্বা টুকরো নেই দড়ি বানানোর জন্য। মানে কিছু কাপড় এতই শর্ট থাকে, মানে ডিজাইন করলে অনেকটাই কাপড় শর্ট হয়ে যায়। আর কিছু কিছু কাপড় আছে মানে ডিজাইন করতে গেলে মিনিমাম 1 মিটার কাপড় লাগে, তাহলেই সুন্দরভাবে মানে ডিজাইনটা করা যায়। তো আমি দড়িটা খুঁজে পাচ্ছি না পেছনে। তো উপরে এসে কালকে যে কাজ করেছিলাম, কাপড় ছিল টুকরো টাকরো, এগুলোকে পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি বসেছি। আর মেঘলা ওয়েদার করে রেখেছে, বৃষ্টি আসছে না, কিন্তু পুরো মানে <laughs> ওয়েদারটা মেঘলা হয়ে আছে, কালো হয়ে আছে দিন। সকালবেলা তো একটু রোদ রোদ ভাব দেখেছিলাম, কিন্তু এখন রোদের আর দেখা নেই। তো লটকনগুলো আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ইচ্ছে ছিল আর একটু লম্বা দেওয়ার জন্য, কিন্তু কি করব, দড়িই নেই মানে সেই মাপের। তো হাতাগুলো এরকম দিয়েছি, এরকম হাতা আমার মানে নেই, তাই বানিয়েছি। আর এটা হচ্ছে বেল্ট প্রিন্সেস কাট ব্লাউজ বানিয়েছি। গলাটা দিয়েছি পান গলা, পেছনটা একদম নর্মাল গোল গলা। এই দেখো। তো এখন খেতে যাব, তো খেয়ে টেয়ে উঠলাম। পূজা দেখো এটা স্কুল থেকে পাঠিয়েছে প্রজেক্টের জন্য, এক টিচার দিয়েছে, তো ও ড্রয়িং করেছে। তো ময়ূর পাংটা করা হয়নি ঠিক করে, কারণ ও সময় পাচ্ছে না, পড়াশুনো করবে না ড্রয়িং করবে, প্রজেক্টের কাজ করবে, আবার নিজেরও নয় অন্যের। তো ও সময় পায়নি, এখন ওর বাবা নিয়ে দিয়ে আসবে। ও যায়নি আজকে ড্রয়িং ক্লাসে, কারণ বায়োলজি টিচারের এক্সাম আছে, তাই আর ড্রয়িং ক্লাসে যায়নি। ঘরে বসে পড়াশোনা করছে। সকালেই তো বললাম খুব টেনশনে আছে পড়াশোনা নিয়ে এখন। গুড ইভিনিং বন্ধুরা, আর কিছু শ্যুট করতে পারিনি, সন্ধ্যা চাটা খাওয়া হয়ে গেছে, ভাত বসিয়েছি, মেশিনে কিছুক্ষণ কাজ করেছি, এখন উপরে আসলাম। হাজব্যান্ড উপার বানাচ্ছে মিউজিক বক্স বাড়ির জন্য, শ্বশুর বাড়ির জন্য। তো আমি উপরে আসলাম, মাকড়ের জাল হয়েছে প্রচণ্ড, যেগুলো দিনের বেলাতে দেখা যায় না, রাত্রেবেলা লাইট অন করলে দেখবে দেখা যায়। তো রাতেই আমি পরিষ্কার করে নিচ্ছি। আর তো এখানে গান চলছে, গান শুনে শুনে কাজ করতে এত না ভালো লাগে আমার, কিন্তু এখন গান শুনতে পারিনি, বাচ্চারা পড়াশুনো করছে, তো গান শুনে শুনে কাজ করতে গেলে মানে কাজটাকে আর বোরিং লাগে না, খুব এনজয়ভাবে কাজ করে নেওয়া যায়। তার সাথে যদি একটু ডান্স করা যায় এভাবে, কে কে আমার মতো করো। তো আজকে ব্লগটা এখানে রাখছি, কিছু ভালো লাগলে লাইক করে দিও।